আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি খুব অল্প সময় যদি ইউরোপের দিকে মুভ করতে চান তাহলে আপনার জন্য রাশিয়া কান্ট্রিটা বেস্ট হতে পারে। আমরা রাশিয়া নিয়ে একটা ভিডিও করেছিলাম, এরপর অনেকেই প্রশ্ন করছেন যে ভাই রাশিয়া গেলে বেতন কত, কতদিনে প্রসেসিং হবে, ভিসা কি, প্রাসঙ্গিক অনেক প্রশ্ন আসছে। তো প্রথমত বিষয় হচ্ছে আজকের ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, তাহলে রাশিয়ার বিষয়টা আপনারা ক্লিয়ার হবেন। প্রথমত রাশিয়া, এটা আমরা যেটা কাজ করছি এটা হচ্ছে ওয়ার্কপারমিট। আমরা ওয়ার্কপারমিট নিয়ে কাজ করছি। আপনাদের কাজ হবে অ্যানিমেল ফার্ম। বিভিন্ন অ্যানিমেল ফার্মগুলো আছে, যেমন আপনার সেটা ঘোড়ার ফার্ম হতে পারে, শুকরের ফার্ম হতে পারে, ভেড়ার ফার্ম হতে পারে। এগুলো ফার্মের আপনি তদারকি বা এগুলোর দায়িত্বে, দেখাশোনার দায়িত্বে আপনি থাকবেন। এগুলো হচ্ছে কাজ। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই রাশিয়ার ভিসা করতে কতদিন সময় লাগে। রাশিয়ার ভিসা করতে আপনার সময় দিতে হবে আমাদেরকে মিনিমাম তিন মাস। আমরা ইনশাল্লাহ তিন মাসের ভিতরে আপনাদেরকে সমস্ত কার্যক্রম পূরণ করে আপনাকে ফ্লাইট দেওয়ার চেষ্টা করব। এরপর আসেন আপনাকে রাশিয়া যেতে হলে কি কি ডকুমেন্টস প্রোভাইড করতে হবে। আপনি যখন প্রাথমিক অবস্থায় ফাইল জমা দিবেন তখন আপনাকে কে যা যা ডকুমেন্টস দিতে হবে, passport copy, N I D copy, দেন আপনার ছবি। তার পাশাপাশি আমাদেরকে একটা ডিপোজিট মানি দিতে হবে যেটা আপনারা ফেরতযোগ্য। যদি ইন কেস অফ কাজ না হয় তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট সেই টাকাটা ফেরত পাবেন। স্যালারিটা হবে আপনার বাংলাদেশি টাকায় আপনারা আশি হাজার থেকে নিয়ে এক লক্ষ টাকা, থাকা খাওয়া এভরিথিং, হসপিটাল ট্রান্সপোর্ট থেকে শুরু করে এভরিথিং কোম্পানি বহন করবে। তো আশা করি রাশিয়ার যে বিভিন্ন ধরনের প্রশ্ন ছিল আপনাদের মনে, সেগুলো আপনারা উত্তর পেয়ে গিয়েছেন। আরও যে কোনো ধরনের প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ অ্যান্সার পেয়ে যাবেন। এই জন্য রাশিয়ার যদি কেউ ফাইল জমা দিতে চান বা রাশিয়া যেতে ইচ্ছুক থাকেন তাহলে সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা বর্তমানে ফাইল নিচ্ছি, আর হয়তো বেশি দিন ফাইল নেওয়া হবে না। জানুয়ারির হয়তো বিশ পঁচিশ তারিখ পর্যন্ত আমরা ফাইল ক্লোজ করব। তো যারা রাশিয়া যেতে ইচ্ছুক আছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে রাশিয়া যেতে যথাসাধ্য চেষ্টা করব সহযোগিতা করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।